নমস্কার, Ruma'r Rannaghor আপনাদের সকলের স্বাগত। আজকে আমি পেটিস করেছি। তো কেমন করে করেছি যে দেখে নিই। কড়াতে দিলাম প্রথমে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা। তেলটা আমার গরম হয়ে গেছিলো, তা পেঁয়াজটা দিয়ে দিলাম। আর আলু আমি আগে থেকে সেদ্ধ করে রেখে ভেঙে দিয়েছি হাত দিয়ে একটু, তো ওই আলুটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি কিশমিশও দিয়েছি, কিন্তু কিশমিশ দেওয়ার সময় ভিডিওটা অফ হয়ে গেছিলো, সেই জন্যে ওইটা আমি দেখাতে পারিনি। দিচ্ছি একটু চাট মশলা, দিলাম লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম, আর দিলাম আপনার গরম মশলা। দিয়ে আবারও আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি খুন্তি দিয়ে। এবার দিয়ে দেবো নুন। একেবারে বাজারের মতন পেটিসটা হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দিলাম এই পরিমাণ মতন নুন। আগে আমি এই মশলাটা করে রেখে দিই, আলুর মশলাটা, তবে আমি ময়দাটা মাখবো। যখন আমি কিশমিশটা দিয়েছি সেটা দেখা যাচ্ছে। তরকারিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্যে। নিলাম ময়দা, এটা ময়দা দিয়ে হয় তৈরি, সেজন্য ময়দা নিলাম। দিলাম একটুখানি নুন, অল্প করে নুন দেব। এবার দিচ্ছি একটু জোয়ান। জোয়ানটা নাও দিতে পারেন, জোয়ানটা দিলে হজমি একটা, ভালোই লাগে খেতে। দিয়ে সাদা তেল দিয়ে এটাকে জল দিয়ে মেখে নেব। জল একেবারে দেবেন না, ছিটে দিয়ে দিয়ে মাখতে হবে। ঠিক আমরা যেমনি লুচি পরোটা বানাই সেমনি করেই। তবে লুচিটা একটু কড়া হয়, এটা অত কড়া হবে না আটাটা।
আটাটা আমার মাখা হয়ে গেছে, রেস্টে দিয়েছি। তাতে আমি একটি সেলি বানিয়ে দিচ্ছি। একটু নিলাম ময়দা, এর মধ্যে একটু ঘি দেবো। একটু ময়দা প্লেটে উঠে রাখছি, শুকনো দিতে হবে, ছিটাতে হবে রুটিটা যখন বেলবো। এবার নিচ্ছি কর্নফ্লাওয়ার, দুটোতেই কর্নফ্লাওয়ার দিতে হবে। আপনি কর্নফ্লাওয়ার দিয়ে ঘি দিয়েও মাখতে পারেন, আমি ময়দা নিয়েছি। এটাকে এর মধ্যে জল দেবো না, এই ঘিটা দিয়ে ভালো করে মেলাতে হবে। আর একটু ঘি দেবো। দেখুন ভালো করে মিলে গেছে, একদম পেস্ট তৈরি হয়ে গেছে। আর এই আটাটা আর আটা বলছি সরি, ময়দাটা আর কর্নফ্লাওয়ারটাকে মিলিয়ে নিলাম। এবার মেন জিনিস, কয়েকটা আমি লেচি কেটে নিয়েছি। এবার আমি বেলবো। এর সব থেকে প্রধান জিনিস হচ্ছে বেলাটা আর ময়াম দেওয়াটা। এমনি করে আটা দিয়ে বেলবেন বা ময়দা দিয়ে। আর পাতলা করে বেললে পরে বেশি ভালো হবে। দেখুন আমি এমনি করে বেলে নিলাম। কতটা পাতলা হয়েছে দেখুন, একেবারে কাগজের মতন পাতলা হয়ে গেছে। এবারে যে আমি ঘিটা মিলিয়ে ময়দাটা মেখে রেখেছি, গুলে রেখেছি, সেই পেস্টের মধ্যে লাগিয়ে দেবো। এটাকে হাত দিয়ে ভালো করে চতুর্দিকে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে ওই ময়দা আর কর্নফ্লাওয়ারটা যে শুকনো রেখেছি সেটা এর মধ্যে ছিটিয়ে দেবো একটু।
আবার এটাকে একটা ফোল্ড করব সাইড থেকে। আবার আমি পেস্টটা লাগাবো, লাগিয়ে আবারও আটা ছিটাবো। এবার হালকা হাতে বেলতে হবে, বেলে নিলাম। আবারও পেস্ট লাগিয়ে ময়দা ছিটাবো, কর্নফ্লাওয়ারটা ছিটাবো। এটা দেখতে মনে হচ্ছে অনেক মেহনত, কিন্তু একদম মেহনত নেই, একদম সোজা চটপট বানিয়ে নেবেন। এমনি করে গোল গোল করে রাখতে যাব, তারপরে আমি বানাবো এক এক করে। আমি একটা বানাচ্ছি, দেখাচ্ছি আপনাকে। দেখুন কেমন লেয়ারটা হয়েছে। আরও সুন্দর করে হবে যখন ভাজবো তখন দেখবেন খুলে যাবে পুরো। এটা চৌকো কাটতে হবে, সেই জন্য চারদিক থেকে একটু কেটে দিতে হবে যাতে স্কোয়ার হয়ে যায়, চৌকো হয়ে যায়। এই আটাগুলোকে আবার আটার সঙ্গে মিলিয়ে আবার থেকে বেলে নিতে পারবেন। এমনি করে একটু জল লাগিয়ে দিতে হবে, তবে সাইডে না, যেখানটা আলুটা আছে ঠিক ওই জায়গাটাতেই। দুটো কোণ ধরতে হবে, কোণগুলো মুড়বেন না, সাইড মধ্যেটা মুড়তে হবে, কোণগুলো এমনি খোলা থাকবে, তবে ওই যে ফোল্ডটা আছে সেটা খুলবে। আমি কয়েকটা বানিয়ে রেখেছি। এবার আমি কড়াতে সাদা তেল দিচ্ছি ভাজবার জন্যে। একেবারে মেহনত নেই, একদম হালকা। দেখবেন কেমন ছাড়বে একে একে লেয়ারগুলো। আর তেলটা একদম হালকা গরমেতে দেবেন, হালকা বুদবুদ করবে সেমনিতে। গরম তেলে দিলে পরে লেয়ারটা খুলবে না, আটাটাও সেদ্ধ হবে না ভেতর থেকে। আর এমনি করে চামচে দিয়ে দিতে থাকতে হবে। দেখুন এখনই কতটা খুলে গেছে। তো আমার রান্নাটা কেমন লাগছে আপনার জানাবেন। যারা নতুন আছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
দেখুন এবার স্পষ্ট বোঝা যাচ্ছে যে লেয়ারগুলো কেমন হয়েছে। আপনাদের ভালো লাগলে পরে ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করবেন, আর আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হলো। এতে একটু তেল ঢুকে যায়, তবে একটুখানি করতে হবে, তেলটা ছেঁকে বার করতে হবে। দেখুন কেমন সুন্দর হয়েছে। এমনি এমনি করে সবগুলো আমি বানিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন তো আমার রান্নাটা কেমন লাগলো জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসছি খুব তাড়াতাড়ি একটা নতুন রান্না নিয়ে। এতক্ষণ সাথে থাকবার জন্যে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে। নমস্কার।